ওয়াও, এটা ভালো করছি না মম? নতুন একটা, এটা হবে আজকে বেস্ট খাবার। তুমি আপের মতো চুরি করে করে কাগজ খাও? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয় অনেক ভালো আছেন। দেখেন অনেক দিন পরে চুলে বেনি করলাম। আমি চুল খুবই কম বাঁধি, কারণ আমার মাইগ্রেনে ব্যথা, চুল বাঁধলে আমার মাইগ্রেনে ব্যথা করে। আজকে কারেন্ট নেই, তাই কেমন অলস অলস সময় যাচ্ছে। সকালে খাওয়া দাওয়া শেষ, কারেন্ট আসলে রান্না করব।
কারেন্ট আসছে, আমাদের একটা ছোট গ্যাসের চুলা আছে, আমি ঘেমে গেছি পুরা। এই যে আমাদের ছোট একটা গ্যাসের চুলা আছে, এটা হচ্ছে গিয়া যদি কারেন্ট না থাকে সেই ক্ষেত্রে রাখার জন্য আমাদের হচ্ছে কারেন্টের চুলায় রান্না করি। রান্না করতে করতে কারেন্ট চলে আসছে, এখন আবার কারেন্টের চুলাই দিচ্ছি। এই বুড়া বেটা আর এই যে এই যে চোখ থেকে পানি চলে আসছে, কিসের জন্য? চুষনির জন্য তোমার চোখ থেকে পানি চলে আসছে। এই যে আলু ঘাটি দিয়ে ডিম, এটা হবে আজকে বেস্ট খাবার। ডাল সেদ্ধ করে রাখছি, ডালটা কালো কালো দেখা যাচ্ছে কারণ কাঁঠালের বিচিও সেদ্ধ দিচ্ছি। একেবারে পঞ্চডালের স্টাইলই হবে, বাট পঞ্চডালে আরো কিছু থাকে সেগুলো নাই। তো অবশ্যই পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দেওয়া হবে। লাইট সবগুলো অন করে দিচ্ছি, আসো মামার কাছে আসো। ওয়াও, এটা ভালো করছি না মম? নতুন একটা খেলনা তৈরি করে দিচ্ছি, গাড়ির সাথে মোবাইলের চার্জারের তার। না বাবা? হুম, এসো এসো, এখানে রাখো গাড়িটা, গাড়িটা রাখো, এখান থেকে একটা করে দিব না। কোনটা করা? দুধ চা দেয়নি তাই মন খারাপ। এই যে ভাই খেলতেছে, ভাইয়ের সাথে খেলা করো। আচ্ছা বাবা, এই কুলাটা দিয়েও খেলতে হয়? কুলাটা আমার কাজের না, দেখছো? হ্যাঁ, তুমি আপের মতো চুরি করে করে কাগজ খাও? হ্যাঁ মম, দেখো কি রান্না করতেছি, পঞ্চডাল। এই কথা শুনেই তুমি শুয়ে পড়ছ? ওকে, তাহলে আপিকে দিয়ে দিচ্ছি। পঞ্চডালের জন্য আমি পাঁচফোড়ন নিতে আসছি ফ্রিজে। পঞ্চডালটা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিলে অনেক টেস্টি হয়। এই যে পঞ্চডাল ধোয়ার জন্য ঘোলা আসতেছে, ডালটা আরো ঘন হবে, পঞ্চডালটা একটু ঘন হয়। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন, এটা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দেওয়া হবে। পেঁয়াজ রসুনটা ভাজার শেষ পর্যায়ে দিব ফোড়নটা।